মুহতারাম হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীগণ হাজির। সাহাবীরা যখন হাজির হয়েছেন, আল্লাহর নবী বলেন, ও সাহাবী, সাহাবীরে, জান্নাতি মানুষ যদি দেখতে চাও, ওই দেখো আমার সাহাবী জান্নাতি, আমার ওই সাহাবী জান্নাতি। জান্নাতি মানুষ যদি দেখতে চাও তাহলে আমার ওই সাহাবীকে দেখো। ওই সাহাবী যখন এই আলোচনা যখন আল্লাহর নবী করে যখন মাজমা শেষ হয়ে গেছে, এমনিতে এই সাহাবীর বাড়ি আরেকজন সাহাবী গিয়ে হাজির। হাজিরে কয়, ও সাহাবী ভাই, আপনার বাড়ি আমি মেহমান। হ্যাঁ, হঠাৎ করিয়া সাহাবীর বাড়ি কয় মেহমান। আচ্ছা, আমরা বাড়ি যদি কেউ বাড়ি আয় হঠাৎ করে কয় মেহমান, সাহাবী কয় ভাই আমি আপনার বাড়ি 3 দিনের জন্য মেহমান। যদি হঠাৎ করে কয়, কিতা কন মাইরা বর্তা বানাইলি তো না। হ্যাঁ, হঠাৎ করে কয় 3 দিন মেহমান, আবার 3 ঘন্টা না 3 দিন। কয় দিন? 3 দিন। কিন্তু সাহাবীদের ভিতরে এত মহব্বত, এত ভালোবাসা ছিল, একের প্রতি অন্যের প্রতি অন্যের প্রতি একের প্রতি এক ভালোবাসা মহব্বত ছিল। সাহাবী বলে, ভাই আসছেন ভালো কথা, তাকে আপনি মেহমানদারি করবেন। সাহাবী যখন 3 দিন এক সাহাবীর বাড়ি থাকলেন, 3 দিন থাকার পরে সাহাবী বলে, আল্লাহর নবী বলল জান্নাতি মানুষ, কিন্তু জান্নাতি মানুষ কিভাবে হলো? কোনো নেক আমল নাই, নামাজ কোনো বাড়তি নাই, তাহাজ্জুদ নাই, কোরআন তেলাওয়াত নাই, কিছু দেখলাম না, কোনো নেক আমল দেখলাম না, স্পেশাল কোনো আমল দেখলাম না, কিন্তু আল্লাহর নবী বলল জান্নাতি। জান্নাতি কিভাবে হলো? আল্লাহ নবীর সাহাবী ওই সাহাবীকে প্রশ্ন করে, সাহাবী রে, আল্লাহর নবী বলেছেন তোমাকে দেখতাম জান্নাতি মানুষ যদি দেখতে চাই তাহলে তোমাকে দেখার জন্য। ও সাহাবী, কিন্তু তোমার মধ্যে কোনো তেমন কোনো নেক আমল দেখি না, স্পেশাল কোনো আমল দেখি না, বড় কোনো আমল দেখি না, কিন্তু আল্লাহর নবী বললেন তুমি জান্নাতি, তাহলে তুমি বলো কি এমন নেক আমল করো, কি এমন স্পেশাল আমল করো আমি দেখতে চাই। সাহাবী বলেন, না, আমি কি আর স্পেশাল আমল করব, আমার কোনো আমল নাই ভাই। সাহাবী বলেন, না, আল্লাহর নবী কখনো মিথ্যা বলতে পারে? আরো জোরে খান, আল্লাহর নবী কখনো মিথ্যা বলতে পারে না। সাহাবী বলে, ও ভাই সাহাবী, আল্লাহর নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না। বলো, আপনাকে বলেছেন আল্লাহর নবী জান্নাতি কোনো মানুষ যদি দেখতে চাও তাহলে আমার ওই সাহাবীকে দেখো। আল্লাহর নবীর আরেক সাহাবী বলে, না না, আমার মধ্যে কোনো নেক নাই, আমার মধ্যে কোনো বড় আমল নাই, আমি কি বলবো, আমার মধ্যে তো কোনো আমলই নাই। সাহাবী বলে, না, বলতে হবে কি স্পেশাল আমল আছে। সাহাবী বলে, সাহাবী রে, আমার তেমন কোনো বড় আমল নাই, কিন্তু আমি যখন ঘুমের ঘরে যাই, আমি ঘুমের দোয়া পড়ি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়ি, আর আমার ভিতর থেকে সকল হিংসা বিদ্বেষ দূর করে আমি ঘুমায়া যাই। সাহাবী বলেন, ভাই, আমি যখন ঘুমাই, ঘুমের সময় আমার ভিতর থেকে হিংসা বিদ্বেষ আমি দূর, আমার ভিতরে কাহারও প্রতি কোনো হিংসা বিদ্বেষ রাখি?
রাখি এখন রাখি, আপনাদের হিংসা বিদ্বেষ আসেনি, হিংসা
আরো জোরে কোন রাখি? আমরা দেশে হিংসা বিদ্বেষ আসেনি, হিংসা আসেনি? হ্যাঁ, আরো জোরে কোন আসেনি? দুই তিনে হিংসা করে, একটা একটায় 203 হিংসা করে কি করে?
হিংসা করে একটা একটা হিংসা করে কি করে 100 দিনে ভাত খাইছে, প্লেটও ভাত খাইছে, আর 100 দিনের দিকে আমার প্লেটও ভাত খাইছে, তোর আমি পায়খানা খাইব,
103-এ ভাত খাইছে প্লেটো, সতীনের প্লেটো ভাত খাইছে, আর এক সতীনের দিকে কয়, তুই আমার প্লেটো ভাত খাইছস, তোর প্লেটো আমি পায়খানা খাইমু। কি কয়? তোর প্লেটো আমি পায়খানা খাইমু।
তোর প্লেটও আমি পায়খানা খাইব।
হিংসা কইরা বোঝায়, হিংসা দেখায়।
হিংসা করে হিংসা দেখা।
আচ্ছা বলেন তো, ফিলিটও পায়খানা খাইলে তার মুখ নষ্ট হইব, ফিলিট কয় টাকা নষ্ট হইব, কিন্তু তার মুখ নষ্ট হইব না হইতো না?
আচ্ছা বলেন তো, তো পায়খানা খাইলে করে না হইতো না,
কিন্তু এমন হিংসা ভিতরে আনছে, ওই পায়খানা খাইলিব তারও হিংসা রাখবো, তারপরে ভিতরে হিংসা রাখবো।
ভিতরে আছে পায়খানা খাইলে হিংসা হিংসা রাখবো।
এমন মানুষ আসেনি। মহান আল্লাহ তাআলার জান্নাতের ভিতরে ঢুকে যাবে।
জান্নাতের ভিতরে।
সুবহান। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহর নবী সাহাবী বলেন, ও ভাই সাহাবী, আমি যখন ঘুমের ঘরে যাই তখন সময় আমি হিংসা দূর করে নেই, আবার যখন আমি ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমি আর কাহারও প্রতি হিংসা বিদ্বেষ রাখি না, আমি কাহারও সাথে হিংসা করি না।
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম সাহাবী বলেন, সাহাবী, আমি যখন তখন হিংসা দূর, আবার যখন আমি ঘুম থেকে উঠি, ওঠার পরে আর কাহার হিংসা আমি কাহার হিংসা করি না, হিংসা আবার হিংসা সেজন্য
এই ঘুমাই হিংসা বিরত, আবার উঠিও হিংসা বিরত। সেজন্য আল্লাহর রসুল আমাকে বলেছেন আমি জান্নাতি।
আমাকে বলেছেন জান্নাতি।
মুহতারাম হাজিরিন, সেজন্য হিংসামুক্ত জিন্দিগি রাখতে হবে।
হিংসা রাখতে
আরো জোরে কোন, হিংসামুক্ত জিন্দিগি করতে হবে।
কি করতে হবে।
এবার আসুন জান্নাতের মধ্যে যাব।
এবার আসুন জান্নাতের মধ্যে, জান্নাতে আমরা যাইতে চাই না, জোরে কোন, জান্নাতে যাইতে চাই কি চাই না?
জান্নাতে আমরা যাইতে চাই কি চাই না? আরো জোরে কোন, জান্নাতে যাইতে চাই কি চাই না? এবার জান্নাতে যাব, তাহলে আমরা তো কবর পেলাম, আমরা তো আয়াত থেকে শুনলাম জান্নাতে যদি যেতে চাই তাহলে মহান আল্লাহর সাথে নাফরমানি করা যাবে?
এবার জান্নাতে যাব, তাহলে আমরা কবর পেলাম, আমরা তো আয়াত থেকে শুনলাম জান্নাতে যদি যেতে চাই তাহলে করা যাবে,
আর জোরে কোন, নাফরমানি করা যাবে?
করা যাবে।
মুহতারাম হাজরিন, জান্নাতের মধ্যে যারা যাবে জান্নাতের মধ্যে কেমন অবস্থা হবে? আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে জান্নাতে দিবেন? কালকে আমাদের কঠিন ময়দানে সকল মানুষকে হিসাব নিকাশ দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইয়া জিন্দেগির সমস্ত হিসাব কিতাব দিতে হবে। দুইটা দল হয়ে যাবে, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী, এক দল হবে জাহান্নামী, আরেক দল হবে জান্নাতি। যারা জান্নাতি হবে তাদের ডাইন হাতে আমলনামা দেওয়া হবে, আর যারা জাহান্নামী হবে তাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে। যারা জান্নাতি হবে তাদের আমলনামা, আর জোরে খন, যারা জান্নাতে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে যখন তাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, দুনিয়ার মধ্যে পরীক্ষার হলের মধ্যে পরীক্ষা দিয়ে গেছে, দুনিয়ার মধ্যে আল্লাহ যেভাবে চলতে বলেছেন যেভাবে চলে গেছে, দুনিয়ার মধ্যে নামাজ পড়েছে, আল্লাহর হুকুম মেনেছে, আল্লাহর হুকুম মানিয়া যখন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের ময়দানে মহান আল্লাহর দরবারে যখন উঠবে, আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর পরে তাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। ডান হাতে আমলনামা পাইয়া এত খুশি হবে, খুশি হবে, দৌড়াইয়া চলে যাবে বাবার কাছে, গিয়া বলবে, বাবা গো দেখো না আমার আমলনামা কত সুন্দর। মার কাছে চলে যাবে, গিয়া বলবে, দেখো না আমার আমলনামা কত সুন্দর। পাড়া প্রতিবেশী যেত আত্মীয় স্বজন আছে সবার কাছে যাইবে, সবার কাছে যাইয়া নিজের আমলনামা, নিজের সেই আমলনামা দেখাইতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে দেখবেন পরীক্ষার রেজাল্ট হওয়ার পরে যদি গোল্ডেন এ প্লাস পায়, কুশি টেলায় কুনানো যায়, কোনো জায়গা আছে, মিষ্টির দোকান তো খালি, এই দোকান তো মিষ্টির যে দোকানদার বাচ্চা সারাদিন আর বন লাগতো না, আজকে 10টার সময় মিষ্টির দোকান খালি।
মধ্যে দেখবেন জানাবার পরে গোল্ডেন এ প্লাস পায়, খুশি ঠেলায় যায়, জায়গা আছে, দোকান তো খালি, দোকান তো মিষ্টির দোকান খালি, তারপরে তো খুশি, তার রেজাল্ট সবার কাছে, দেখো আমার রেজাল্ট, কেমন রেজাল্ট আমি পেয়েছি দেখো।
তারপরে তো খুশি, তার রেজাল্ট সবার কাছে নিয়ে দেখা, দেখো আমার রেজাল্ট, দেখো আমার রেজাল্ট, কেমন রেজাল্ট আমি পেয়েছি দেখো।
ফায়াকুলু হাউম ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে, আমি জানতাম আমাকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, আমাকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, হিসাবের সম্মুখীন হতে হবে। এই কথা জেনে সে কিন্তু দুনিয়ার মধ্যে চলেছে। দুনিয়ার মধ্যে চলার কারণে তার ডান হাতে আমলনামা দেওয়া হবে, আর আমলনামা ডান হাতে আমলনামা পাইয়া এত খুশি হবে, দৌড়াইয়া তার পাড়া প্রতিবেশী সবার কাছে যাবে, সবার কাছে গিয়া দেখাবে, দেখো আমার হাতে কেমন সুন্দর আমলনামা দেওয়া হয়েছে, আমলনামা দেওয়া হয়েছে। তাকে এমন জায়গায় দেওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ঠিকানা করে দিবেন জান্নাত। কি দিবেন? আরো জোরে কোন, কি দিবেন? জান্নাতের মধ্যে দেওয়া হবে। সে যখন এই ঠিকানা পেয়ে যাবে তখন সময় তার ঠিকানা হবে জান্নাত। আর জান্নাতীরা যখন যাবে, জান্নাতের মধ্যে তারা কি নিয়ামত পাবে? আল্লাহু আকবার।